ওপেনিংয়ে সৌম্য সরকার এবং হাবিবুর রহমান সোহান, ৩ নম্বরে kusal mendis, যে কয়দিন তিনি থাকবেন না তখন এই পজিশনে আবিষ্কা ফার্নান্দো, ৪ নম্বরে জনসন চার্লস, ৫ নম্বরে হায়দার আলী, ৬-৭ যথাক্রমে মাহিদুল অঙ্কন ও jaker ali. নোয়াখালী এক্সপ্রেসের ব্যাটিং অর্ডার এভাবেই সাজতে পারে, আপাত দৃষ্টিতে সেরকম কিছুরই জোরালো সম্ভাবনা দেখা যাচ্ছে। যদি জিজ্ঞেস করা হয় এই ৭-৮ জনের মধ্যে কে হবেন নোয়াখালীবাসীর ক্যাপ্টেন, তাহলে বাস্তবিক সম্ভাবনার উত্তর পাওয়া খুব সহজ হবে না মোটেই। সদ্য চুক্তি করা মোহাম্মদ নবীকেও তো তারা পাবে অল্প সময়ের জন্য। প্রথমবারের মতো বিপিএল খেলার অপেক্ষায় দলটার টেইলেন্ডার বা বোলারদের তালিকায় যারা আছেন, হাসান মাহমুদ ছাড়া অভিজ্ঞ নাম সেখানে নেই খুব একটা। অধিনায়কের বিবেচনায় এই নাম আসার কথাও নয়। নেতৃত্ব সুলভ সহজাত গুণ আছে বা এক ডাকেই অধিনায়ক বলে দেয়া যায় এমন ক্রিকেটারের ঘাটতি তাই নোয়াখালীতে আছেই। সুযোগ আছে নতুন কোনো নেতৃত্ব তুলে আনার।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
বিবেচনায় প্রথম নাম ছিল সৌম্য সরকার। নিলামের দিনই হেড কোচ খালেদ মাহমুদ সুজন জানিয়েছিলেন নিজের সেই চাহিদার কথাও। তবে বাড়তি প্রেশার নেয়ার কথা জেনে সৌম্য যদি তা করতে রাজি হন তবেই এই সম্ভাবনা আলোর মুখ দেখবে, সুজন বলে রেখেছিলেন সে কথাও। নিজের ওপর কোনো চাপ না আসুক সে কথা ভেবে আসলেই যদি সৌম্য নোয়াখালীর অধিনায়ক না হতে চান, তখন কার কথা ভাববে এক্সপ্রেসের ম্যানেজমেন্ট? kusal mendis ছাড়া দ্বিতীয় কারো নাম এখানে হয়তো ভাবার অবকাশ থাকছে না। লঙ্কান অভিজ্ঞ এই ব্যাটার এর আগে ২৫টি টি-20 ম্যাচে অধিনায়কত্ব করেছেন, যার মধ্যে ২০২২ সালে লঙ্কা প্রিমিয়ার লিগের ৯ ম্যাচ, ২০২৩ সালের আসরে ৮ ম্যাচ এবং শ্রীলঙ্কার ঘরোয়া ক্রিকেটে আরও ৮ ম্যাচে নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা তার আছে। এক্ষেত্রে নোয়াখালীর ম্যানেজমেন্টের মাথায় থাকবে আরও একটা বিষয়, ন্যাশনাল ডিউটির জন্য ৭ থেকে ১১ জানুয়ারির মধ্যে চট্টগ্রাম পর্বের অন্তত ৩টি ম্যাচ মিস করবেন kusal mendis. নোয়াখালীর ক্যাপ্টেন কে হতে পারেন তা খুঁজতে গিয়ে jaker আলীর নাম ভুলে গেলে চলবে না। ঘরোয়া ক্রিকেটের কোথাও কখনো ক্যাপ্টেন্সি করেননি, তবে ৫ ম্যাচের জন্য জাতীয় দলকে নেতৃত্ব দেওয়ার স্বাদ তিনি পেয়েছেন। বিবেচনার তালিকায় out of the box thought হিসেবে আসতে পারে আরেকটা সম্ভাবনা। আরও দুজনের নাম আসতেই পারে সম্ভাব্য অধিনায়ক হিসেবে, সৈকত আলী এবং সাব্বির হোসেন। ঘরোয়া ক্রিকেটের অভিজ্ঞ দুই ক্রিকেটার, কখনো আন্তর্জাতিক ম্যাচ খেলার সুযোগ হয়নি তাদের, তবে ডোমেস্টিক ক্রিকেটে অধিনায়কত্ব করার ভালোই অভিজ্ঞতা আছে এই দুজনের। সৈকত বা সাব্বিরের ক্ষেত্রে অবশ্য যদি আর কিন্তুর অবকাশ রয়েছে। একাদশে তাদের নিয়মিত সুযোগ পাওয়ার বিষয়েই সংশয় থাকতে পারে অনেকেরই, তবে তারাও তো এক একটা অপশন। দিন শেষে আলটিমেট কল আসবে নোয়াখালীর ম্যানেজমেন্ট ও মালিকদের তরফ থেকেই।
আর যাই হোক, নোয়াখালী এক্সপ্রেসে কোনো বর্ন লিডার নেই, এ কথার সাথে দ্বিমত করার মানুষ কমই পাওয়া যাওয়ার কথা। আর ক্রাইসিস মানেই তো অপরচুনিটি। দলটার ম্যানেজমেন্টও নিশ্চয়ই এমন পজিটিভ ভাবনা ধারণ করে। একটা বিষয়ে সতর্ক থাকার সুযোগ তাদের থাকবে, নিজেদের ক্যাপ্টেন যদি পার্মানেন্ট থাকে তাহলে দলের স্থিতিশীলতাও বাড়বে। ক্যাপ্টেন্সির জায়গাটা যেন মিউজিক্যাল চেয়ার না হয়ে যায়, তাতে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনাই বাড়বে। জয়ন্ত বিন্দু, cricfrenzy.